আজকের ভিডিওটা শুধু শুধু তোমার জন্য, তাই ভিডিওটা অবশ্যই একবার মন দিয়ে শুনবে, কথাগুলো মন দিয়ে শুনবে, খুব ভালো লাগবে। কারণ হাল ছেড়ে দিও না, হাল ছাড়ার নাম জীবন নয়। হাল ছেড়ে দিয়ে সবাই তাহলে কি করতো, হাল ছেড়ে দিত। মনে রেখো, কাজটা সহজ নয় বলেই সবাই করতে পারে না, তাই যে কাজটা সহজ সেই কাজটা সবাই করে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই কিন্তু জীবন, ঠিক আছে? তাই বলবো, বাবার টাকা অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকা তোমার হবে আর সাকসেসফুল হবে। আর সাকসেসফুল হতে গেলে যারা তোমরা পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ হচ্ছ, তাদের জন্য লড়াই করাটা ভীষণ জরুরি। আর এই পশ্চিমবঙ্গ পুলিশের জন্য যারা লড়াই করছো তাদেরকে বলবো, তোমাদের সামনে কিন্তু এক বিরাট মহামিছিল ও পথসভার আয়োজন করেছে তোমাদের মতো অনেক বন্ধুরা, যারা লড়া লড়াকু মানুষ, অনেকেই পাশে থাকবে, অনেক ইউটিউব চ্যানেল থেকে শুরু করে বড় বড় সবাই কিন্তু তোমার পাশে আছে। কিন্তু তুমি কোথায়? তুমি কেন ঘুমোচ্ছ? তুমি কেন ঘুমিয়ে স্বপ্ন দেখছো? কারণ যে যে স্বপ্ন তোমাকে ঘুমিয়ে দেখতে হয় সেটা মোটেও স্বপ্ন নয়, সেটা দুঃস্বপ্ন। যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দেবে না সেটাই হচ্ছে সঠিক স্বপ্ন। তাই মহামিছিল হবে, তোমরা সবাই জানো যে আঠেরো তারিখে মহামিছিল হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে, এবং তাদের যে মেন দাবিগুলো এখানে ধরে আছে, প্রথমত বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বেরোনোর কথা এবং এবং যেন খুব তাড়াতাড়ি নিয়োগ পদ্ধতি হয়, এসআই বা এসআই বা এএসআই পদে যেন বয়স তিরিশ বছর পর্যন্ত হয়। এছাড়াও সেকেন্ড লিস্ট, যেটা সবথেকে ইম্পর্টেন্ট আরেকটি কাজ, সেকেন্ড লিস্টের দাবি কিন্তু করা হচ্ছে। তো সেখানে নিয়োগ প্রক্রিয়া এক বছরের মধ্যে শেষ হবে। এই সমস্ত পথ নিয়ে কিন্তু শিয়ালদা থেকে ধর্মতলা তোমাদের করতে হবে। কয়েক হাজার ছেলেমেয়ের কিন্তু দরকার, দরকার তোমার। ইয়েস, তুমি ভাবছো ও গেলে হবে, আমি গেলে কি কি হবে, আমি তো কয়েকজন। আরে সিন্ধুতে সিন্ধুতে কিন্তু বিন্দুতে বিন্দুতে কিন্তু সিন্ধু হয়, সে কথা ভুলে যেও না। তাই তোমার যাওয়া ভীষণ জরুরি। তুমি বিভিন্নভাবে সাহায্য করতে পারো আমাদের এই মহামিছিল ও পথসভাকে। ঠিক কীভাবে সাহায্য করবে দেখো, আগামী আটই জানুয়ারি বাংলার একটি বৃহত্তম পথসভা ও মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। সেই ডাকে তুমি কিন্তু তোমার পথ মিলাতে পারো। আগেই বলেছিল এটি একটি শান্তিপূর্ণ পথসভা হবে, সুতরাং তোমার ঘাবড়ে যাবার কিছু নেই। পাঁচ থেকে ছয় হাজার ছেলে মেয়ে দরকার, তাই তুমি তোমার বন্ধু এবং বাকিদেরকে নিয়ে যেতে পারো। শুধুমাত্র পুলিশে চাকরি করবে শুধু তারা নয়, তোমার তোমার বাড়ির পরিবার, দাদা দিদি সবাইকে নিয়ে যেতে পারো। এই কনস্টেবল নতুন ভ্যাকান্সি অর্থ অনুমোদন দেওয়ার পরেও কেন বার হচ্ছে না, তা দ্রুত বার করতে হবে, সেই জন্য বের করতে হবে। এছাড়াও এসআইয়ের পদ ত্রিশ বছর হতে হবে, নন জয়েনিং সিটগুলো সেকেন্ড লিস্ট অর্থাৎ ওয়েটিং লিস্ট আর যে হতে হয় বা সেকেন্ড লিস্ট যেটা হতে হয় সেটা অবশ্যই হতে হবে। যে কোনো নিয়োগ প্রক্রিয়া এক বছরের মধ্যেই হতে হবে। তাই আঠেরোই তারিখ কিন্তু পথে নামতে হবে তোমাকে সবাই মিলে। এছাড়াও এদের আন্দোলন করতে অনেক পয়সা খরচ হচ্ছে, সেই বিষয়ে তুমি সাহায্য করতে পারো। তারা আমাদের আমার কমেন্ট সেকশনে গিয়ে অনেক যারা ক্যাপ্টেন আছে তারা তাদের যে অ্যাকাউন্ট নম্বরটি আছে, আসল অ্যাকাউন্ট নম্বরটি, সেটি তোমাদেরকে লিখে দেবে। তোমরা সাহায্য করার দাবিতে এগিয়ে এসো। আমার সমস্ত ছাত্রদেরকে অনুরোধ করব যে তোমরাও কিন্তু এসো।
এবং আমরাও বিভিন্নভাবে তোমাদের সাথে থাকবো। শুধু অফলাইন অনলাইন সমস্ত রকমভাবে কিন্তু IK STUDY তোমাদেরকে সাহায্য করেছে। এবং এই বিষয়ে এই বিষয়ে বলি, তোমরা কিন্তু ভাবছো যে হয়ে যাবে, কিন্তু না, তোমা তুমি ছাড়া কোনোভাবেই হবে না। তাই তোমাকে বলবো অবশ্যই কিন্তু যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নম্বরে গ্রুপে যুক্ত হও, বিভিন্নভাবে শেয়ার করো এবং নিজেকে ওই লড়াইয়ের পথে নিয়ে এসো। লড়াই করে দেখো, লড়াই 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 করে বাঁচতে চাই, যদি লড়াই না করতে জানো তাহলে তোমার অধিকার আর আসবে না, বয়সটা পেরিয়ে যাবে, কখন যে তোমার লড়াই মানসিকতা নিস্তব্ধ হয়ে যাবে সেটা তুমি বুঝতে পারছো না। যত বেশি যাবে সময় তত কঠিন হয়ে যাবে, লড়াই তত আরও কঠিন হয়ে যাবে। তাই খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া যত হয় সেই জন্য এক মহা মিছিল শিয়ালদা থেকে ধর্মতলা বন্ধ করা হয়েছে। তাই তোমরা অবশ্যই সবাই দলে দলে যোগদান করো এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আশা করবো তোমরা আসছো এবং ভিডিওটি শেয়ার করছো। Thank you, thank you for watching my video. This is I K.